America is back.
আমেরিকা আবিষ্কারের পর সেখানে সভ্যতার ছোঁয়া লেগেছে বাইরের লোকদের মাধ্যমে। প্রথম ইউরোপীয়রা, পরে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আমেরিকায় গিয়েছে এবং স্থায়ী বসত গড়ে তুলেছে। এ কারণে আমেরিকান দেশ যুক্তরাষ্ট্রে আছে বিশ্বের সব প্রান্তের মানুষের মিশেল। এখান থেকে আসে বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অর্থনীতিতেও মোড়লিপনা করে যুক্তরাষ্ট্র। এতে অন্য দেশগুলো যুক্তরাষ্ট্রকে সমীহ করে চলবে, এটাই স্বাভাবিক। চীন, রাশিয়া ও ইরানের মতো দেশগুলোকে বলা হয় আমেরিকা বিরোধী। এই তিন দেশের মধ্যে ক্ষমতার বিশাল বলয় নিয়ে বসে আছে চীন ও রাশিয়া দুই দেশ। ধীর স্থির ও শান্ত পরিকল্পনার মাধ্যমে এগিয়ে যাচ্ছে চীন। তবে এখনও মোড়ল হিসেবে প্রতিষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত চীন দেশের প্রতিবেশী, আর এই এলাকায় চীনের বিপরীতে আমেরিকার মৈত্রী দেশ ভারত। তাছাড়া ভারতেরও রয়েছে পরাশক্তি হওয়ার ইচ্ছা। এ কারণে আমেরিকার সাথে কেবল বন্ধুত্বই নয়, দেশটির রাজনীতিতেও প্রভাব খাটাতে মরিয়া ভারত। বিবিসির এক হিসাব জানিয়েছে, আমেরিকার মোট জনসংখ্যার মাত্র ১% ভারতীয়, আর এদের অনেকেই রাজনীতির সাথে জড়িত। আর এশীয় আমেরিকান যে কোনো গোষ্ঠীর মধ্যে ভারতীয় আমেরিকানদের ভোট দেওয়ার হার সবচাইতে বেশি। এশীয় আমেরিকানদের রাজনৈতিক আচরণ নিয়ে গবেষণা করা সংস্থা এএপিআই এর কার্তিক রামকৃষ্ণান বলেন, কমলা হ্যারিস যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন তা থেকে বোঝা যায় ভারতীয় আমেরিকানরা মার্কিন রাজনীতিতে শক্তিশালী হয়ে উঠছেন। রামকৃষ্ণান বলেন, ভারতীয় আমেরিকানরা অন্যদের তুলনায় একটু বেশি শিক্ষিত ও সম্পদশালী হওয়ায় তাদের মধ্যে কেউ রাজনীতি করতে চাইলে তহবিল সংগ্রহ ও অন্যান্য সুযোগ পাওয়া সহজ হয়। ভারতীয় আমেরিকানদের কেউ কেউ এখন নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী হচ্ছেন বলে জানান তিনি। তাদের জন্য রাজনৈতিক অনুদানও আসছে ভারতের ভেতর থেকে। সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও সমাজে শক্তিশালী অবস্থান তৈরি করেছে ইসকন। বর্তমান ট্রাম্প সরকারের ভেতরও কয়েকজন প্রভাবশালী নেতা রয়েছেন যারা ইসকন প্রভাবিত। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে ভারতীয়দের ভোট পেতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে উল্লেখ করে পোস্ট দিয়েছিলেন ট্রাম্প। ইসকনের লবির শক্তিতেই এই পোস্ট এসেছিল বলে ধারণা করা হয়। কেবল রাজনীতি নয়, তথ্য প্রযুক্তিতে আমেরিকার একটা অংশ দখল করে আছে ভারতীয়রা। টুইটারের প্রধান নির্বাহী কর্মকর্তা হন পরাগ আগারওয়াল। এর আগে সত্য নাদেলা, অজয় পাল সিং বাঙ্গা, সুন্দর পিচাই সহ কয়েকজন ভারতীয় সিইও ছিলেন। তথ্য প্রযুক্তি শিক্ষাকে অনেক আগে থেকেই গুরুত্ব দিয়ে আসছে ভারত। এর জন্য নানা পদক্ষেপও নেওয়া হয়েছে। Jono Pulse, your voice, our pulse.